হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে গুগলের একটি সিক্রেট সেটিং শেয়ার করব। এটা হচ্ছে আমার গুগল সিক্রেট সেটিংয়ের দ্বিতীয় পর্ব। এর আগে আমি আরেকটি পর্ব দিয়েছি, সেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পাবেন। ভিডিওতে আমি গুগলের একটি খুবই গোপন সেটিং দেখাবো, যেটা আপনাদের সবার জেনে রাখা উচিত। কারণ এই সেটিংটা যদি বা এই সিক্রেট বিষয়টা যদি আপনি না জেনে রাখেন তাহলে আপনার অনেক ক্ষতি হতে পারে। কিভাবে ক্ষতি হবে আপনারা ভিডিওটা দেখার পরে আপনারাও বুঝতে পারবেন যে আসলে এটা খুবই প্রয়োজন কিনা। তো এই জন্য আপনারা আপনাদের গুগল যে ব্রাউজার আছে এই ব্রাউজারে যাবেন। সবার এই সব অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কিন্তু এই গুগল ব্রাউজারটি আছে। তো আমরা সাধারণত এই ব্রাউজার দিয়েই ব্রাউজ করে থাকি, সব কিছুতে লগ ইন করে থাকি। সাধারণত আমরা সবাই ফেসবুক, ইউটিউব, টুইটার এরকম আরও বিভিন্ন সাইটে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে থাকি। নেটফ্লিক্স আছে। তো এই সব কিছুই কিন্তু আপনার মোবাইলে সেভ করে রাখে। আপনি যত জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেখানে পাসওয়ার্ড দিয়ে কিন্তু সব অ্যাকাউন্টগুলোরই কিন্তু পাসওয়ার্ডটি আপনার এই ব্রাউজারে সেভ করে রাখে। লগ ইন করতে হয়। এই গুগল ক্রোম থেকে আপনি আজ পর্যন্ত যত সাইটে লগ ইন করেছেন সেগুলোর ইউজার নেম এবং পাসওয়ার্ড কীভাবে বের করবেন, একই সাথে আপনি কিভাবে এটা থেকে নিজেকে সেফ রাখবেন, কারণ কেউ যদি আপনার ফোনে এই পাসওয়ার্ডগুলো বের করে সে কিন্তু আপনার সমস্ত অ্যাকাউন্টগুলোকে হ্যাক করে ফেলতে পারবে। তো এই জন্য আপনি কিভাবে আপনার প্রয়োজনীয় স্টেপস আপনি যেটা ভালো মনে করেন, আপনি চাইলে এখান থেকে সবগুলোকে ডিলিট করে দিতে পারেন, বা আপনি আপনার ফোনটাকে পাসওয়ার্ড প্রটেক্টেড রাখবেন যেন কেউ আপনার পাসওয়ার্ডগুলো হাতিয়ে নিতে না পারে। তো আপনারা আপনাদের ব্রাউজারে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন। দেখুন এখানে পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এখানে আমার যত ওয়েবসাইট বা যত জায়গায় আমি লগ ইন করেছি সবগুলোর ডিটেলস এখানে দেওয়া আছে। দেখুন আমি একাডেমিয়াতে এখানে যে এই জিমেল দিয়ে লগ ইন করেছি, all bangla tricks এটা আমার ওয়েবসাইট, এখানে দেখুন আমি লগ ইন করেছি। এখন এটার ইউজার নেম দেখাচ্ছে all bangla ট্রিক্সের ইউজার নেম, এটার পাসওয়ার্ডও কিন্তু এখানে আছে, আমি পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে যে অ্যাপেল আইডি, আমার যে অ্যাপেল আইডি আছে এই সব কিছুর ইউজার নেম কিন্তু এখানে আছে। এই যে ইউজার নেম, এই জিমেলটা, এই জিমেল দিয়ে খোলা, কোথায় কোথায় আমি কি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই জিমেলগুলো আছে, সাথে কিন্তু পাসওয়ার্ডগুলোও বের করার অপশন আছে। আমি দেখিয়ে দিচ্ছি যে আমার ওয়েবসাইট আরেকটি ওয়েবসাইটে। তো এখান থেকে সহজেই যে কেউ আপনার পাসওয়ার্ডটা বের করে ফেলতে পারে। এই জন্য আপনি এই যে এখানে ক্লিক করবেন। দেখুন ক্লিক করার পরে একটা অপশন এসেছে যে এই all bangla tricks এই ওয়েবসাইটের যে ইউজার নেম সেটা হচ্ছে ABT এবং পাসওয়ার্ডটা কিন্তু দেখুন এখানে আছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু পাসওয়ার্ডটা দেখা যাবে।
এভাবে যতগুলো আইডি এখানে আছে, দেখুন অনেকেই এখানে লগ ইন করে রেখেছে। দেখুন সবারগুলোই কিন্তু আছে, জিমেলতে ফেসবুক আইডি ক্রিয়েট করা আছে। আমি চাইলে কিন্তু এই সবার ফেসবুক পাসওয়ার্ড নিয়ে নিতে পারবো, তাদের অ্যাকাউন্টগুলোকে কিন্তু আমি হ্যাক করে ফেলতে পারবো। দেখুন আমি যদি এই ফেসবুক আইডিটাতে যাই, দেখুন দূরের জানালা @gmail.com, এটারও কিন্তু পাসওয়ার্ড আছে, আমি চাইলে এখান থেকে দেখে নিতে পারি। আর সেভ পাসওয়ার্ড আপনারা চাইলে এটা অফ করে রাখতে পারেন, বাট এটা অন করে রাখাটাই সবচেয়ে ভালো, কারণ এটা অন করে রাখলে আপনার সবগুলো পাসওয়ার্ডে এখানে একটা ব্যাকআপ থেকে যাবে, আপনি ভুলে গেলেও এখান থেকে কিন্তু পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে কেউ বেশি এক্সপার্ট এরকম কারো হাতে আপনি আপনার ফোনটা দিবেন না, দিলেও আপনি তাকে গাইডে রাখবেন সে কি করছে, বা সে কিন্তু খুব সহজেই আপনার এখান থেকে ফেসবুক, ইউটিউব, টুইটার যত কিছু আছে সব কিছুর পাসওয়ার্ড নিয়ে নিতে পারবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। স্যার, ট্রিকটি দেখার জন্য ধন্যবাদ।